CM সমীপেশু প্যাকেজ। জনগণের প্রত্যাশা পূরণ এবং সমস্যা সমাধানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ বর্তমান সরকার। এই লক্ষ্যে মুখ্যমন্ত্রী সমীপেশু কার্যক্রমের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বুধবার 27তম পর্বের আয়োজন করা হয় মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে। সেখানে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষের সমস্যার কথা শুনেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং যে সমস্যাগুলি সরকারি নিয়ম অনুযায়ী সমাধান করার উপযুক্ত সমাধানের জন্য প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দেন। পরে মুখ্যমন্ত্রীর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমা শাসক অফিস থেকে আরও বেশি মানুষ অতি সহজেই তাঁদের সমস্যা মুখ্যমন্ত্রীর সামনে যাতে তুলে ধরতে পারেন, এর জন্য আগামী দিনে ভার্চুয়ালের মাধ্যমেও এই কার্যক্রম পরিচালনার বিষয়ে পরিকল্পনা নেওয়া হচ্ছে। জেলা শাসক এবং মহকুমা শাসক অফিস থেকে ভার্চুয়ালের মাধ্যমে মানুষের সমস্যার কথা শুনবেন। সেখানে উপস্থিত থাকবেন জেলা শাসক ও মহকুমা শাসক। তাহলে সমস্যা সমাধানের জন্য আরো দ্রুত পদক্ষেপ গ্রহণ করা যাবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, 2023 সালের 12 এপ্রিল থেকে মুখ্যমন্ত্রী সমীপেশু কার্যক্রম শুরু করেছেন। এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রত্যক্ষ করা হয়েছে চিকিৎসার সমস্যা নিয়ে মানুষ আসে। মুখ্যমন্ত্রী জানান, সবচেয়ে বেশি লক্ষ্য করা হয়েছে ক্যান্সার এবং হার্টের সমস্যা নিয়ে মানুষ তাঁর কাছে আসছে। এই বিষয়ে সমস্যা সমাধানের জন্য সাথে সাথে স্থানীয় জনপ্রতিনিধি দপ্তরের আধিকারিকদের ফোন করে বিষয়টি দেখার জন্য বলা হয় এবং এই সমস্যা দ্রুত সমাধান হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো মানুষের দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান হওয়ায় সবচেয়ে বেশি খুশি হয় সকলে। এছাড়াও দেখা যায় অনেকে আর্থিক সমস্যার জন্য আসছেন। মুখ্যমন্ত্রী আর্থিক ফান্ড থেকে তাদের সহযোগিতা করা হয়।
मैं बहुत दिन से ही सोच रहा था कि जनता के साथ डायरेक्टली बात करूं, तो ये सोचते हुए मैंने मुख्यमंत्री समीपेशु करके एक प्रोग्राम मैंने रखा। तो पूरा त्रिपुरा के हर जगह से, हर कोने से, हर प्रांत से यहाँ पर लोग आते हैं। हर बुधवार को सवेरे 11 बजे से शुरू होता है। तो ये 12 अप्रैल से ये शुरू हुआ है ये प्रोग्राम। तो 12 अप्रैल मतलब 2023 से, तो ये अभी भी चल रहा है। ये अभी ज़्यादातर लोग ट्रीटमेंट के लिए आते हैं। बहुत लोग अपना जो एरिया में समस्या है और बहुत सारा है, मतलब जो स्वाभाविक प्रॉब्लम यूजुअली सब फेस करते हैं, तो ये फेस ये सब करते हुए ये लोग आते हैं।
এদিন মুখ্যমন্ত্রীর কাছে এক মহিলা জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে পুরো টাকা পায়নি। প্রথম কিস্তিতে 50,000 টাকা এবং দ্বিতীয় কিস্তিতে 33,000 টাকা পেয়েছেন। এখন ঘর নির্মাণ করতে পারছেন না। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককে বিষয়টি দেখার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দেন। Syandan TV.